আচ্ছা, সম্পর্কে থাকতে থাকতে কখনো কি মনে হয়েছে আপনি যতটা গুরুত্ব দিচ্ছেন উল্টো দিকের মানুষটা কি আদৌ ততটা দিচ্ছে? বা নিজেকে তার জীবনে যতটা গুরুত্বপূর্ণ ভাবছেন সে কি সত্যিই আপনাকে সেই জায়গায় রেখেছে? এই ধরনের প্রশ্ন যদি মনে ঘুরপাক খায়, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্যই। একটু ভেবে বলুন তো, শেষ কবে আপনার সঙ্গী আপনার জন্য নিজের কোনো জরুরি কাজ বা প্ল্যান বাতিল করেছে? কিংবা ধরুন আপনি কোনো সমস্যায় পড়েছেন, সে কি তখন সব ফেলে আপনার পাশে এসে দাঁড়িয়েছিল, নাকি একটা দায়সারা মেসেজ পাঠিয়েই কাজ সেরেছে? আসলে অনেক সময় আমরা ভালোবাসার ঘোরে এমন অনেক কিছুই এড়িয়ে যাই, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যা পরিষ্কার বুঝিয়ে দেয় যে আমরা হয়তো কারুর জীবনের মূল চরিত্র নই, কেবলই একটা সাইড ক্যারেক্টার বা সোজা বাংলায় বললে অপশন। তাহলে চলুন আজ সেই সব লক্ষণগুলো নিয়ে কথা বলি, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কারোর জীবনে শুধু একটা অপশন হয়ে আছেন কিনা। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, নিজেকে চেনা আর নিজের সম্মানটা বাঁচিয়ে চলা কিন্তু সুস্থ জীবনের জন্য ভীষণ জরুরি। লক্ষণ এক, যোগাযোগে চরম অনিয়মিততা এবং একতরফা প্রচেষ্টা। প্রথমেই আসি যোগাযোগের কথায়। এটাই কিন্তু খুব বড় একটা লক্ষণ। একটু খেয়াল করে দেখুন তো, আপনাদের মধ্যে কথা কি নিয়মিত হয়, নাকি যখন তার ইচ্ছে বা মুড হয় তখন? বেশিরভাগ সময় কি আপনি আগে মেসেজ পাঠান বা কল করেন? আপনার মেসেজ বা কলের উত্তর কি অনেক দেরিতে আসে, বা এমনও হয় যে আসেই না? যদি দেখেন যে সে শুধু নিজের দরকার বা সুবিধার সময় আপনার সাথে যোগাযোগ করে আর বাকি সময় তার টিকিটই খুঁজে পাওয়া যায় না, তাহলে এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে আপনি তার কাছে প্রায়োরিটি নন, স্রেফ একটা অপশন। যে আপনাকে সত্যি গুরুত্ব দেবে সে কিন্তু আপনার সাথে স্বাভাবিকভাবেই যোগাযোগ রাখতে চাইবে, কথায় কথায় অজুহাত দেবে না। লক্ষণ দুই, পরিকল্পনা তৈরিতে আপনার মতামতের অভাব। আচ্ছা, আপনাদের দেখা করার বা একসাথে সময় কাটানোর প্ল্যানগুলো কিভাবে হয়? সে কি সবসময় নিজের সুবিধামতো সময় আর জায়গা ঠিক করে? আপনার সুবিধে অসুবিধে বা পছন্দের কি কোনো দামই নেই? যদি দেখেন প্রত্যেকটা প্ল্যান শুধু তার ইচ্ছে আর দরকারকে মাথায় রেখেই হচ্ছে আর আপনার মতামতের কোনো পাত্তাই নেই, তাহলে ধরে নিতে হবে যে এই সম্পর্কে আপনার জায়গাটা বেশ নড়বড়ে। যে আপনাকে প্রায়োরিটি দেবে সে কিন্তু আপনার মতামতকে অবশ্যই গুরুত্ব দেবে আর চেষ্টা করবে দুজনের সুবিধে মতোই সব প্ল্যান করতে। লক্ষণ তিন, আপনার ব্যক্তিগত জীবন এবং অনুভূতি সম্পর্কে উদাসীনতা। কেউ যখন কাউকে ভালোবাসে বা পাত্তা দেয়, তখন কিন্তু সে তার সঙ্গীর জীবনের ছোটখাটো সব ব্যাপারেই আগ্রহ দেখায়। যেমন ধরুন, আপনার দিনটা কেমন গেল, আপনার মন মেজাজ কেমন, আপনার লাইফের লক্ষ্য কী, এইসব নিয়ে যদি তার কোনো হেলধুলি না থাকে, যদি আপনি কোনো জরুরি কথা বললেও সে মন দিয়ে না শোনে বা শুনেও ভুলে যায়, তাহলে কিন্তু বিপদ সংকেত। আপনার ভালো লাগা বা খারাপ লাগায় যদি তার কিছুই এসে না যায়, তাহলে খুব সম্ভবত আপনি তার কাছে একটা অপশন ছাড়ার কিছুই নন।
লক্ষণ চার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত না করা। যে কোনো সম্পর্কের একটা জরুরি দিক হল একসাথে ভবিষ্যতের প্ল্যান করা বা জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একে অপরের সাথে আলোচনা করা। যদি দেখেন আপনার সঙ্গী তার লাইফের বড় বড় ডিসিশনগুলো আপনাকে না জানিয়ে নিয়ে নিচ্ছে বা ভবিষ্যতের কথা তুললেই এড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে তার লম্বা পথের সঙ্গী হিসেবে দেখছে না। যে আপনাকে তার জীবনে দরকারি মনে করবে, সে কখনোই আপনাকে না জানিয়ে কোনো বড় স্টেপ নেবে না। লক্ষণ পাঁচ, জনসমক্ষে বা বন্ধুদের কাছে আপনাকে পরিচয় করাতে কুণ্ঠাবোধ। এবার আসি আরেকটা সিরিয়াস ব্যাপারে। যদি আপনার সঙ্গী আপনাকে তার বন্ধু-বান্ধব বা ফ্যামিলি বা পরিচিতদের সামনে আপনার প্রাপ্য সম্মান দিয়ে পরিচয় করিয়ে দিতে ইতস্তত করে বা এমনভাবে আলাপ করায় যাতে সম্পর্কের গভীরতাটা ঠিক বোঝা না যায়, তাহলে ব্যাপারটা ভাবার মতো। হতে পারে সে এই সম্পর্কটা লুকিয়ে রাখতে চাইছে, কারণ আপনি তার কাছে পার্মানেন্ট কেউ নন, শুধু একটা টেম্পোরারি অপশন। যে আপনার প্রতি সত্যি কমিটেড, সে কিন্তু আপনাকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে গর্ববোধ করবে, লজ্জা পাবে না। লক্ষণ ছয়, প্রয়োজনের সময় তিনি অদৃশ্য, কিন্তু নিজের প্রয়োজনে তৎপর। আচ্ছা, এমন কি হয় যে যখন আপনার সত্যি কারোর পাশে দরকার, যখন আপনি খুব ভেঙে পড়েছেন বা কোনো সমস্যায় আছেন, তখন আপনার সঙ্গীর পাত্তা নেই, অথচ তার নিজের যখন কোনো দরকার পড়ে সে সবার আগে আপনার কাছেই ছুটে আসে? এই ধরনের স্বার্থপরতা কিন্তু একটা পরিষ্কার লক্ষণ। একটা সম্পর্কে একে অপরের প্রতি দায়িত্ব থাকে। যদি দেখেন এই দায়িত্ব তো শুধু একতরফা, তাহলে সেই সম্পর্কটা মোটেই হেলদি নয়, আর আপনি সেখানে যে স্রেফ একটা অপশান, তা মোটামুটি নিশ্চিত। লক্ষণ সাত, বিশেষ দিন বা মুহূর্তগুলোর প্রতি অবহেলা। আমাদের জীবনে এমন অনেক ছোট ছোট মুহূর্ত আসে যা সম্পর্কগুলোকে আরও স্পেশাল করে তোলে, তাই না? যেমন ধরুন আপনার জন্মদিন, আপনাদের রিলেশনশিপের কোনো অ্যানিভার্সারি বা আপনার লাইফের কোনো বড় অ্যাচিভমেন্ট। এইগুলো যদি তার কাছে কোনো পাত্তাই না পায়, যদি সে এগুলো মনে রাখার বা সেলিব্রেট করার কোনো চেষ্টাই না করে, তাহলে বুঝতে হবে আপনার দাম তার কাছে খুবই কম। যে আপনাকে সত্যি ভালোবাসবে বা প্রায়োরিটি দেবে, সে কিন্তু এই স্পেশাল মোমেন্টগুলোকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করবে, এড়িয়ে যাবে না।
সমাধানের ইঙ্গিত বা পরবর্তী পদক্ষেপ। যদি এই লক্ষণগুলোর অনেকগুলিই আপনার সম্পর্কের সাথে মিলে যায়, তাহলে প্রথমেই বলবো মন খারাপ করবেন না। সবার আগে নিজের সেলফ রেসপেক্টকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনি কারোর জীবনের অপশান হয়ে থাকার জন্য জন্মাননি। ভালোবাসা, সম্মান আর গুরুত্ব পাওয়ার অধিকার আপনারও আছে। তাহলে এখন কি করবেন? প্রথমত, এই ব্যাপারে আপনার সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন। আপনার কেমন লাগছে, আপনি কি খেয়াল করেছেন, সবটা তাকে জানান। দেখুন সে ব্যাপারটাকে কিভাবে নিচ্ছে বা আদৌ কোনো বদল আনতে রাজি আছে কিনা। আর দ্বিতীয়ত, নিজের মনের শান্তির জন্য একটা সীমা রেখা টানুন। যদি দেখেন কথা বলার পরেও অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকুন।
জোর করে কোনো সম্পর্ক ধরে রাখার চেয়ে নিজের শান্তি আর আত্মসম্মান বাঁচানো কিন্তু অনেক বেশি জরুরি। এটা ঠিক যে কোনো সম্পর্কে অপশান হয়ে থাকাটা খুবই কষ্টের, কিন্তু একটু সচেতন হলে আর ঠিক সময় ঠিক পদক্ষেপ নিলে এই অবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব। আজকে যে লক্ষণগুলোর কথা বললাম সেগুলো যদি আপনার জীবনেও দেখতে পান, তাহলে নিজের দামটা বুঝুন আর নিজের জন্য সঠিক সিদ্ধান্তটা নিন। কারণ বিশ্বাস করুন, আপনিও কারোর না কারোর জীবনের প্রায়োরিটি হওয়ার যোগ্য। আজকের এই ভিডিওতে যদি আপনার একটুও কাজে লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিন আর তাদের সাথে শেয়ার করুন যাদের এই কথাগুলো জানা দরকার বলে আপনার মনে হয়। আপনার কোনো অভিজ্ঞতা বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই রকম দরকারি ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মনে রাখবেন, আপনি কিন্তু একা নন। সঠিক সময় একটু সাহসী পদক্ষেপ নিলেই আপনার জীবনটা অনেক সুন্দর হতে পারে।